আমাদের সমাজে এখন অতিরিক্ত ওজন মহামারী আকার ধারণ করেছে। অনেক সময় দেখা যায় যে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে স্লিমিং টি, স্লিমিং কফি বা এটা বিভিন্ন প্যাকেজে এটা খেলে আপনার এত সময় এত কেজি ওজন কমে যাবে, সেগুলো আমরা দেখতে পাই। কিন্তু আসলেই কি বৈজ্ঞানিকভাবে কিছু আছে যেটি ওজন কমায়? হ্যাঁ, যারা diet এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে ওজন কমাতে পারবে না তাদের জন্য হচ্ছে আপনার জিএলপি ওয়ান অ্যানালগ নামে একটি ইনজেকশন অথবা মুখের ওষুধ এসেছে, যেটি হচ্ছে আপনার ইউএস এফডিএ অ্যাপ্রুভড ইনজেকশন এবং মুখের ওষুধ। এটির মেকানিজম হচ্ছে এটি খেলে আপনার খাওয়ার রুচি কমে যাবে, আপনার স্টোমাকে গ্যাস্ট্রিক এমটিং টাইমটা বেড়ে যাবে, আপনার পেট ভরা ভরা লাগবে, একটু হচ্ছে বমি ভাব হতে পারে। সেগুলা নিলে আর এক্সেস যে আপনার বডির ক্যালোরিটা আছে সেটি আপনার ইউরিনেশন বা প্রস্রাব পায়খানার সাথে বের হয়ে যাবে। এভাবে কিন্তু এটি বৈজ্ঞানিকভাবে বা বিজ্ঞানসম্মতভাবে আপনার ওজন কমাতে পারে। অনেক সময় রোগীদের প্রশ্ন থাকে এটার কি কোনো সাইড ইফেক্ট আছে বা আমরা আমার কিডনি লিভার কি নষ্ট হয়ে যাবে এটা নিলে? না, এরকম কিছু না। এটা নিলে আপনার একটু খাবার রুচি কমতে পারে, একটু বমি ভাব হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে, কিন্তু আপনার কিডনি লিভার বা এই ধরনের কোনো সমস্যা হবে না। এমন এটি কি হচ্ছে আপনার কিডনি রোগী যাদের আছে তাদের কেউ কিন্তু কিডনি রোগ যাদের আছে তাদেরও কেউ কিন্তু এটি দেওয়া যায়। এছাড়া এখন হেপাটোলজিস্টের যে ফ্যাটি লিভার আছে বা আমরা এন্ডোক্রাইনোলজিস্টের যাদের ইনফার্টিলিটি আছে, অতিরিক্ত ওজনের জন্য বাচ্চা কাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তাদেরকেও দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে অনেক অর্থোপেডিক্সের ডাক্তাররা রেফার করে থাকে যে আপনার অতিরিক্ত ওজনের জন্য কোমর ব্যথা হচ্ছে, হাঁটু ব্যথা হচ্ছে, তাদেরকেও কিন্তু এই জিএলপি অ্যানালগ দেওয়া যায়। এটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, আমি নাম বলতে চাচ্ছি না। তাই কেউ যদি সায়েন্টিফিক উপায়ে বা বিজ্ঞানসম্মতভাবে ওজন কমাতে চান, আপনার একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিন।